হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামি, Sammi's Vlog2 চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে দূরে দেশে বাইরে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো বন্ধুরা, আজকের বিষয়টি কাকে নিয়ে আলোচনা করব আজকে সেটি কিন্তু আপনারা থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন। তো সোনিয়া আক্তার রিমা আপু, অনেক কন্ট্রোভার্সি যারা আছে, যারা কন্টিনিউ তাকে নিয়ে ভিডিও বানায়, তারা কিন্তু ইতিমধ্যে এটা ছড়িয়ে দিয়েছেন যে তার মেয়ে বেবি হয়েছে। শুধু তাই নয়, শুধু সোশ্যাল মিডিয়ার উপলক্ষে কিন্তু তাকে সবাই চিনে, পারিবারিকভাবে কিন্তু তার সাথে তাদের কোনো পরিচয় নেই। তাছাড়াও তারা কিন্তু শুধু ইউটিউবে তার ভিডিও দেখে তাকে নিয়ে ভিডিও বানায়। এই সমস্ত কন্ট্রোভার্সি যারা আছে রেগুলার তাকে নিয়ে ভিডিও বানান, তারা এটা ছড়িয়ে দিয়েছেন যে তার মেয়ে বাবু হয়েছে এবং সেই মেয়ে বাবু হওয়া উপলক্ষে তারা তাকে কি উপহার দিয়েছেন সেই সমস্ত বিষয় সোশ্যাল মিডিয়ায় এসে আলোচনা করতেছেন। সো বন্ধুরা, এই বিষয়টি একেবারেই ভুয়া একটি খবর, মিথ্যে একটি, এটি পুরোটাই একটি বানানো। কারণ সোনিয়া আক্তার রিমা আপু সে এখন পর্যন্ত নিজেই সোশ্যাল মিডিয়ায় এসে এটা প্রকাশ করেনি যে তার বেবি হয়েছে। সে প্রকাশ করেছে যে বাড়িতে নতুন অতিথি আসতেছে, মানে এই সুখবরটা তিনি দিয়েছেন। আর এটাও তিনি নিশ্চিত করেছেন যে 2.5 থেকে 4 মাস হবে, মানে 4 মাসে বেবি, মানে 4 মাসে বেবি তার পেটে, মানে তিনি এখন অন্তঃসত্ত্বা। তাকে 4 মাস 5 মাস হতে পারে নাই, তার ভিতরে সবাই মিলে এটা প্রমাণ করার চেষ্টা করতেছে তার নাকি মেয়ে বেবি হয়েও গেছে। একজন আপু তার চ্যানেলে এই ধরনের ভিডিও বানায়, আমি তার ভিডিও আমার সামনে আসে, আমি দেখলাম যে তিনি এটা নিয়ে অনেক কিছুই বলেছেন। এটাও বলেছেন তিনি যে তার মেয়ে বাবুর নাম কি রেখেছেন, কখন ডেলিভারি হয়েছে এবং মেয়ে বাবু হওয়ায় মিশারির বাবা তাকে কি উপহার দিয়েছেন। আর এই কন্ট্রোভার্সি যে ভিডিও বানায় সে সোনিয়া আক্তার রিমা আপুর মেয়ে হওয়া উপলক্ষে কি উপহার দিয়েছেন, এই সমস্ত বিষয় একদমই সবই মিথ্যা কথা। আর এই মিথ্যা কথাগুলো তিনি রটাচ্ছেন ভিউ কামানোর জন্য। সো বন্ধুরা, সোনিয়া আক্তার রিমা আপুর কিন্তু এখন পর্যন্ত বেবি হয়নি, সবেমাত্র সে এটা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন যে তার বেবি হবে, বাড়িতে সুখবর আসতে যাচ্ছে। তবে সেটা কবে হবে, কখন হবে, কত মাস পরে হবে সে বিষয়ে কিন্তু তিনি কোনো ধারণা দেননি। তাহলে আমরা কি করে এটা নিশ্চিত করি যে তার মেয়ে বাবু হয়ে গেছে অলরেডি? আদৌ কিন্তু এগুলো সত্য নয়, তাই আপনারা এগুলো বিশ্বাস করবেন না। আর যেহেতু সোনিয়া আক্তার রিমা আপু নিজে সোশ্যাল মিডিয়ায় এসে এ বিষয়ে কোনো কথা বলেনি, সেহেতু আমাদেরও উচিত তাকে নিয়ে কোনো কথা না বলা। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।